দুই সালে একুশে একুশে আগস্ট আমার পিতাকে দিনে দুপুরে হত্যা করা হয়েছে শুধুমাত্র আমাদের আমরা বি এনপি করিবি দায় তারই ধারাবাহিকতায় গত মাস আঠাশে মাস বিকেল সাড়ে পাঁচ কটিকার সময় আমার উপরে নির্ভম হামলা চালানো হয় তার হামলা চালানোর একটি কারণ আমরা বিএনপি করি আর একটি কারণ যখন বিএনপির নাম দাঁড়িয়ে কিছু লোক দালাল আওয়ামী লোক বিএনপিতে পুনঃ প্রতিষ্ঠান করতে চেয়েছিল তার প্রতিবাদ করার কারণেই আমার উপরে এই নির্মম হামলা চালানো হয় হত্যার উদ্দেশ্যে তার জন্য আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমার উপরে হত্যার উদ্দেশ্যে যে হামলা তার নেই বিচার আমি প্রার্থনা করছি আপনাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে এই ফেসিস্ট হাসিনা কে পতন করার জন্য যেমন আবু সাঈদ মুগ্ধ আর অনেকে হাজার হাজার ছাত্র তরুণ জীবন দিয়েছে দরকার হয় আমার মতো আরো বিএনপিতে যাতে আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠান না হতে পারে স্বেচ্ছায় জীবন দিতে রাজি আছি আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যাতে বিএনপির কোন নেতা কর্মীর উপরে আবু লীগের দোসররা কোনো অন্যায় অত্যাচার না করতে পারে তার জন্য আপনারা নির্বাচন ইউনিয়ন বিএনপি উপজেলা বিএন উপজেলা বিএনপি টাঙ্গাইল জেলা বিএনপি দৃষ্টি আকর্ষণ করছি এখন তারও সাথে তারও সাথে যারা এই হত্যার সাথে জড়িত আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণের সাথে জড়িত আমাকে গরম তেল নিক্ষেপ করা হয়েছে তাদেরকে অতি বিলম্বে গ্রেফতার করার জন্য অনুরোধ জানাচ্ছি পরিশেষে বলতে চাই যারা এই মানব বন্ধনে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি প্রাণ ডালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং মিডিয়া ভাইদেরকে বলতেছি যেতে এই আমার উপরে হত্যার উদ্দেশ্যে যে হামলা এটা সঠিক বিচার হয় আপনারা সঠিক সুন্দরভাবে উপস্থাপন করবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়বাদী দল জিন্দাবাদ বাংলাদেশ যুবদল জিন্দাবাদ ছাত্র দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক বেগম খালদা জিয়া জিন্দাবাদ আর তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ কালিয়া হাতির মা ও মানুষের নেতা বেনজির রহমান টিটুয়াই জিন্দাবাদ আসসালাম আলাইকুম ধন্যবাদ মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি